আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা শাকের রেসিপি নিয়ে। শাক ভাজি করব আমি আলু দিয়ে সাথে শাকটা ভাজি করব। এই শাকটা এভাবে ভাজি করলে কিন্তু খুবই মজার। এটা হেলসার শাক বলে। এটার সাথে এই যে দেখতে পাচ্ছেন একটা আলু দিব, তো শাকগুলো কুটে নিব। এই যে ডাঁটাগুলো ফালাইয়া আগা আগা থেকে নিব আর কি শাকগুলো, আর আলুটা কুচিয়ে নিব। তো এই যে শাকগুলো আফা কুটে দিতেছে আমাকে। এটা হেলেসার শাক, আমি আজকে প্রথম রান্না করছি ঘরে, তবে আমি বাড়িতে খেয়েছি এই ভাজিটা। আমার আপু তারা করে বাড়িতে গেলে খুব ভালো লাগে। তো আজকে আমি ঘরে প্রথম করতেছি আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি। এই যে আফা শাকগুলো কুটে দিচ্ছে, এই যে এখন আমি ধুয়ে নিচ্ছি এখানে। আর আলুটাও একদম আলু ভাজির মতন কুচাই নিতে হবে। তো খুবই মজার হয় গরম ভাতের সাথে খেতে এই শাকটা। খুব শর্টকাটে আমি ভাজিটা করে দেখাচ্ছি আপনাদেরকে। শাকগুলো ধুয়ে নিচ্ছি আগে, খুবই সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। ডাঁটাগুলো সব উপর থেকে ফালাই দিছি আর আগা আগাগুলো নিয়েছি শুধু। তো এই যে ধোয়া শেষ। আর আমাদের এখানে অনেক বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশে ডাকতেছে, অন্ধকার হয়ে আছে আকাশ। তো এই যে দেখতে পাচ্ছেন আলুটা কুচিয়ে নিয়েছি সুন্দর করে। আর যে শাকগুলো একদম কুচি কুচি করে কেটে দিয়েছে আফা। তো এগুলো ভাজি করব, একদম গুঁড়ি গুঁড়ি করে কুটেছি দেখতে পাচ্ছেন। তো চলুন কড়াইয়ে বসা দিলাম চুলাতে, দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু বাদামি কালার হয়ে গেলে তারপরে শাকগুলো দিব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এই ভাজিটা কিন্তু খুবই সহজভাবে করে নিতে পারেন, যারা একদমও জানেন না রান্না তাদের জন্য বলে দিচ্ছি। তো এই যে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ সুন্দরের জন্য আর কি। আপনারা যদি কেউ ঝাল খেতে চান তাহলে মরিচটা ভেজে খেতে পারেন। তো ভেজে আসলে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুই ফালি করে কাঁচামরিচগুলো দেওয়া হয়েছে, মানে দুই ভাগ করে দেই না মাঝখান দিয়ে, জালটা বের হয়ে যাবে সেজন্য এত জাল খেতে পারবো না। তো আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি মরিচগুলো। এখানে বাদামি কালার হয়ে আসলে আলু কুচিগুলো দিয়ে দিব।
দিয়ে পরে শাকগুলো দিয়ে দিব, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুবই সহজভাবে রান্নাটা করে নিচ্ছি। ভাজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এতদিন তো বাড়িতে গেলে বড় আপুরা করছে খেয়েছি, আজকে আমি নিজে করেছি, খুবই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে এই শাক ভাজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, আর দেখেন কত সুন্দর করে কুটেছে আফা, একদম কুচি কুচি করে, যেন আলুর সাথে মিশে যায়। তাই লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। লবণটা কিন্তু কমিয়ে দিতে হবে, কারণ এটা শাক কমে যাবে, না হলে বেশি হয়ে যাবে, বুঝে শুনে দিতে হবে। তো নেড়ে চেড়ে আমি লাস্ট পর্যায়ে দেখাবো আপনাদেরকে। ভাজিটা খুবই সুন্দর হয়েছিল। তো কারো কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি। আর শুনতেই পাইতেছেন আকাশ অনেক ডাকতেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো ডেকে দিলাম। তো এই যে দেখুন আমি অফ ক্যামেরায় কিন্তু ভালো করে শাকটা নেড়ে চেড়ে দিছিলাম। তো এখন একদম পানিও নাই, একটু করে পানি বেরিয়েছিল, যা শুকিয়ে গেছে।
আকাশে ডাকতে ডাকতে বৃষ্টি চলে আসছে অনেক জোরে, শুনতে পাচ্ছেন।
তো এখন আপনাদেরকে আমি বেড়ে দেখাবো একটু বাটিতে। এই যে শুকনো মরিচ দুইটা আমি দিয়েছি সুন্দরের জন্য শুধু, আপনারা চাইলে ভেজে খেতে পারেন, এক্সট্রাভাবে তেলের উপর ভেজে খেতে পারেন মরিচটা। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এই যে আমি একটা পিরিজে ঢেলে আপনাদেরকে একটু দেখাচ্ছি কত সুন্দর।
এই যে কত সুন্দর ঝরঝরা হয়েছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অনেক বৃষ্টি আসতেছে, জোরে জোরে শুনতে পাইতেছেন, অন্ধকার হয়ে আসছে একদম বৃষ্টি। এখন আলহামদুলিল্লাহ ঠান্ডা লাগে, 2 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সেজন্য। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো জানি না এই পর্যন্ত কেউ আছেন কি না, যদি থেকে থাকেন ভিডিওতে এখনও পর্যন্ত, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন যদি ভুলে যান লাইকটা দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।